হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা। আর আজকে দেখুন আপনাদের সাথে শেয়ার করছি অন্যরকম একটা ভিডিও।
মাল জন্মে শেয়ানা।
এই যে টিয়া পাখিটা সুস্মিতাদের রুমে কিন্তু রোজই আসে সকাল বিকাল দুবেলা করে, আর ওকে মিঠু মিঠু করে ডাকে সুস্মিতাদি। আর এই যে বাদাম, বিভিন্ন জিনিস জল দিয়ে ভিজিয়ে বিস্কুট, মুগফলি মানে চীনা বাদাম, তারপর আমন্ড বাদাম, এইসব কিন্তু খুব ভালো খায়। আর এই যে দেখুন দিদিদের কিন্তু পোষা পাখি না এটা, মানে আস্তে আস্তে আর দিদি ডাকতে ডাকতে এতটাই বিশ্বস্ত হয়ে গেছে যে ডেলি আসে, ও কিন্তু ভয় পায় না। আমি গেছি দেখে ও বুঝতে পারছে যে আমি অন্য কেউ, তো কিন্তু একটু ভয় পাচ্ছিলো প্রথম দিকে, কিন্তু দিদি আবার ডাকাতেই দেখুন কি সুন্দর বসে বসে খাচ্ছে। আমি ভিডিও করার জন্য আরও বলছি ডাকতে, দিদির মেয়ে কিন্তু কাছেই দাঁড়িয়ে ওকে ডাকছে মিঠু মিঠু করে, ও কিন্তু ভয় পাচ্ছে না, আমাকে দেখেও ভয় পাচ্ছে। পাখিরাও কত বোঝে, ও বুঝতে পারছে যে আমি অচেনা কোনো একজন নতুন এসেছি, এসেছি বলে ও কিন্তু বেশ একটু ভয় ভয় পাচ্ছিল, আর যার জন্য খাবারটা নিয়ে বারবার চলে যাচ্ছে। আর এই যে দিদি বিস্কুটটা ভিজিয়ে হাতের পর দিচ্ছে, কি সুন্দর খাচ্ছে, এত ভালো লাগছিল। থেকে দেখুন দিদি শাখাটার উপরে কেমন টানাটানি করছে। পাখি কিন্তু এইভাবে ছেড়ে পুষলে বেশ ভালোই লাগে, ওই খাঁচায় রাখার থেকে এইভাবে পোষাটাই ভালো, তাই না?